দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। সপ্তম দফা শেষ দফা নির্বাচন ছিল শনিবার। নির্বাচন প্রক্রিয়া শেষ হবার পরই বাংলা ও হিন্দি সংবাদ মাধ্যমগুলি এবারে লোকসভা নির্বাচনে তাদের এক্সিট পোল ঘোষণা করেছে। আসুন দেখে নিই কোন সংবাদ মাধ্যম তাদের এক্সিট পোলে কী তথ্য ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ এবিপি আনন্দের এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেস সম্ভাব্য আসন পেতে চলেছে তেরো থেকে সতেরোটি, bjp র সম্ভাব্য আসন তেইশ থেকে সাতাশটি, বাম ও কংগ্রেস যৌথ জোট এক থেকে তিনটি। আরও একবার শুনে নিন, এবিপি আনন্দের এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেস সম্ভাব্য আসন পেতে চলেছে তেরো থেকে সতেরোটি, bjp র সম্ভাব্য আসন তেইশ থেকে সাতাশটি, বাম ও কংগ্রেস যৌথ জোট এক থেকে তিনটি। টিভি নাইন বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন পেতে চলেছে চব্বিশটি, bjp র সম্ভাব্য আসন পেতে চলেছে সতেরোটি, বাম ও কংগ্রেস যৌথ জোট একটি আসন। আরও একবার শুনে নিন, টিভি নাইন বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেস সম্ভাব্য আসন পেতে চলেছে চব্বিশটি, bjp র সম্ভাব্য আসন সতেরোটি, বাম ও কংগ্রেস যৌথ জোট একটি আসন। রিপাবলিক বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন কুড়িটি, bjp র সম্ভাব্য আসন বাইশটি, বাম শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্য শূন্য। আরও একবার শুনে নিন, রিপাবলিক বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন কুড়িটি, bjp র সম্ভাব্য আসন বাইশটি, বাম শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্য শূন্য। আজতক বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূলের সম্ভাব্য আসন সংখ্যা এগারো থেকে চোদ্দোটি, bjp র সম্ভাব্য আসন ছাব্বিশ থেকে একত্রিশটি, বাম ও কংগ্রেস যৌথ জোট শূন্য থেকে দুটি। আরও একবার শুনে নিন, আজতক বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন এগারো থেকে চোদ্দোটি, bjp র সম্ভাব্য আসন ছাব্বিশ থেকে একত্রিশটি, বাম ও কংগ্রেস যৌথ জোট শূন্য থেকে দুটি আসন। news eighteen বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন সংখ্যা আঠেরো থেকে একুশটি, bjp র সম্ভাব্য একুশ থেকে চব্বিশটি আসন, বাম ও কংগ্রেস যৌথ জোট শূন্য। আরও একবার শুনে নিন, নিউজ এইটিন বাংলার এক্সিট পোলের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন আঠেরো থেকে একুশটি, bjp র সম্ভাব্য আসন একুশ থেকে চব্বিশটি, বাম ও কংগ্রেস যৌথ জোট শূন্য। অন্যদিকে দেশে ফের তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছে মোদী সরকার, নাকি দেশবাসী আস্থা রাখতে চলেছে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে, সেই সংক্রান্ত এক্সিট পোলের তথ্য হিন্দি সংবাদ মাধ্যমের তরফ থেকেও ঘোষণা করা হয়েছে। আসুন দেখে নিই হিন্দি সংবাদ মাধ্যমে দেওয়া এক্সিট পোলের তথ্য।
ABP news exit পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো বাহান্ন থেকে একশো বিরাশি, অন্যান্য চার থেকে বারো। আরও একবার এবিপি নিউজের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো বাহান্ন থেকে একশো বিরাশি, অন্যান্য চার থেকে বারো। আজতাক এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো একষট্টি থেকে চারশো এক, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো একত্রিশ থেকে একশো ছেষট্টি, অন্যান্য আট থেকে কুড়ি। আরও একবার আজতাকের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো একষট্টি থেকে চারশো এক, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো একত্রিশ থেকে একশো ছেষট্টি, অন্যান্য আট থেকে কুড়ি। রিপাবলিক ভারতের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো উনষাট, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো চুয়ান্ন, অন্যান্য তিরিশ। আরও একবার রিপাবলিক ভারতের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো উনষাট, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো চুয়ান্ন, অন্যান্য তিরিশ। নিউজ এইটিন ইন্ডিয়ার এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো তিরাশি, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো পঁচিশ থেকে একশো চল্লিশ, অন্যান্য বিয়াল্লিশ থেকে বাহান্ন। আরও একবার নিউজ এইটিন ইন্ডিয়ার এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো তিরাশি, ইন্ডিয়া জোট সম্ভাব্য আসন একশো পঁচিশ থেকে একশো চল্লিশ, আদার বিয়াল্লিশ থেকে বাহান্ন। ইন্ডিয়া টিভির এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো একাত্তর, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো পঁচিশ, অন্যান্য সাতচল্লিশ। আরও একবার ইন্ডিয়া টিভির এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন তিনশো একাত্তর, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো পঁচিশ, অন্যান্য সাতচল্লিশ। নিউজ নেশনে এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তর, ইন্ডিয়া জোট সম্ভাব্য আসন একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তর, অন্যান্য একুশ থেকে তেইশ। আরও একবার নিউজ নেশনের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তর, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তর, অন্যান্য একুশ থেকে তেইশ। টিভি নাইন ভারতবর্ষের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো ছেচল্লিশ, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো চুয়ান্ন, অন্যান্য তিরিশ। আরও একবার টিভি নাইন ভারতবর্ষের এক্সিট পোলের তথ্য অনুযায়ী এনডিএ সম্ভাব্য আসন পেতে চলেছে তিনশো ছেচল্লিশ, ইন্ডিয়া জোটের সম্ভাব্য আসন একশো চুয়ান্ন, অন্যান্য তিরিশ।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের এক্সিট পোলের তথ্য Digital Khabrilal Bangla তরফ থেকে আমরাও সিদ্ধান্ত নিয়েছিলাম ঘোষণা করার, কিন্তু সারা দেশের সংবাদ মাধ্যম তাদের পৃথক পৃথক এক্সিট পোলের তথ্য ঘোষণা করার পর সেই সমস্ত তথ্যকে Digital Khabrilal বাংলায় এক ছাদের তলায় আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী দিনেও এই জাতীয় প্রয়াসের জন্য নজর রাখুন Digital Khabrilal বাংলাকে এবং এক্ষুনি সাবস্ক্রাইব, বেল বোতাম এবং লাইক করে নিন এবং আপনার মোবাইল ফোনে সবসময়ের জন্য সেভ করে রাখুন Digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।